আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, ঈদে বাড়িতে গিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও কিন্তু সুস্থ সবলভাবে আবারও ঢাকার শহরে এনেছেন এবং আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির মধ্যে চমৎকার কিছু পাখির সংগ্রহ ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। চাইলে পাখিগুলো আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। স্পেশাল মিউটেশনে কিছু পাখি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই প্রতিটা পাখির ব্যাপারে জানতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কার ঈদ কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর বিশেষ করে সিলেটবাসী যারা আছেন, সিলেটের ওইদিকের অনেকেরই কিন্তু কষ্টে দিন কাটতেছে। তো আপনারা যদি কেউ ভিডিও দেখে থাকেন অবশ্যই কেমন যাচ্ছে দিনকাল আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম পাখির সেটআপে। আর সেটআপ থেকে আজকের ভিডিও শুরু করতেছি। সর্বপ্রথমে আপনারা যে পাখিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ একটা জোড়া রয়েছে আমাদের কাছে। বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু খুবই দারুণ রয়েছে জোড়াটা। এখানে ডালে যেটা বসে আছে এটা হচ্ছে নর এবং পিছনে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি। দুইটা পাখিরই কিন্তু বডি ফিটনেস, সাইজ সব দিক দিয়েই দারুণ রয়েছে। তো এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন এই জোড়াটার প্রাইস রয়েছে খুবই রিজনেবল, মাত্র পঁয়ত্রিশশো টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিন চিক কনুর পাখি। ঈদের আগেও কিন্তু আমাদের সেটআপে একটা জোড়া ছিল, তবে ওই জোড়া কিন্তু এই জোড়াটা না। আপনারা যদি খেয়াল করেন, বডি ফিটনেস সাইজের দিকে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। কারণ ওই জোড়াটা ছিল হচ্ছে নিউ অ্যাডাল্ট, যার কারণে প্রাইসও অনেক কম ছিল। তবে এই জোড়াটাও আপনারা ইনশাল্লাহ খুবই রিজনেবল পেয়ে পেয়ে যাচ্ছেন। এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। আপনারা আমাদের সেটআপ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা হলে, সম্পূর্ণ ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কনুর পাখি সেটআপে। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু কনুর পাখি, টার্কিস ব্লু, ইয়েলো সাইডেড। মাশাআল্লাহ, বুকের কালারটা দেখেন কত সুন্দর সাদা এবং হালকা হলুদের মতো হালকা ক্রিম কালারের একটা মিশ্রণ রয়েছে। আর বডি কালার তো সম্পূর্ণ ব্লু রয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইস রয়েছে মাত্র বারো হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় lutino red head opaline lovebird পাখি। এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন। দুইটা পাখির কিন্তু খুবই দারুণ কালার রয়েছে এবং দুইটা পাখিরই কিন্তু মাশাআল্লাহ সাইজ একই রকম।
মার্কিংটাও কিন্তু খুবই দারুণ রয়েছে। তো যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি সাড়ে চার হাজার টাকায় জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যেটা পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইনঅ্যাপেল কোনুর পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ, এক কথায় অসাধারণ। খুবই দারুণ একটা জোড়া রয়েছে এখানে। সিঙ্গেল রেড ফ্যাক্টর এবং ডাবল রেড ফ্যাক্টরের ক্রস থেকে বের হয়েছে, যার কারণে কিন্তু এটার কালারটা একটু স্পেশালি সিঙ্গেল রেড ফ্যাক্টর থেকে বেশি আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এবং ডাবল রেড ফ্যাক্টর থেকে একটু কম আছে। চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রাইস রেখেছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনুর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কোনুরটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সান কোনুর পাখি, তবে রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ, দেখেন ওদের মাথার চারদিক দিয়ে, চোখের চারদিক দিয়ে দেখেন কত সুন্দর লাল টকটক রয়েছে। আর স্পেশালি ওদের পিঠের কালারটা কিন্তু অসাধারণ, দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। চমৎকার এই রানিং জোড়াটা আপনারা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইজে নিতে পারছেন। দাম চাওয়া হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আমি যদি পিঠের কালারটা দেখাই, এখানে দেখেন মেল পাখিটার রেড এবং ইয়েলোর কত চমৎকারভাবে মিশ্রণ রয়েছে, এবং এই পাখিটারও দেখেন কত সুন্দর ওর বডি কালারটা রয়েছে লাল টকটকে। যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এটা হচ্ছে লাভবার্ড পাখির yellow Fischer red eye lovebird পাখি। মাশাআল্লাহ, খুবই দারুণ, দেখেন লটিনো ফিশার রেড আই বলে আর কি। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, জোড়াটা কিন্তু বয়স একটু কম থাকার কারণে কালারটাও কিন্তু কম রয়েছে, মার্কিংও কিন্তু কম রয়েছে। তবে প্রাপ্তবয়স্ক হলে ইনশাল্লাহ খুবই দারুণ কালার হবে, রানিং পাখির মতো। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে জোড়াটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা হলে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া lutino Fischer red eye lovebird পাখির সেটআপে। তবে এই জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট না। আগে যে জোড়াটা দেখছেন ওটা নিউ অ্যাডাল্ট, যার কারণে ওদের কালারটাও একটু কম ছিল, সাইজটাও একটু কম ছিল। এটা যেহেতু রানিং, এটা সাইজটাও এটার থেকে ভালো এবং কালারটাও কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ। যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে green cheek yellow sided red factor কোনো পাখি। মাশাআল্লাহ, দেখেন বুকের কালার কিন্তু হলুদ রয়েছে অর্ধেকটা, বাকি অর্ধেকটা রয়েছে লাল টকটকে। এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ সম্পূর্ণ রানিং। এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাড়ে সাত হাজার টাকায় জোড়াটা নিতে পারছেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোটিনো রিংনেক টিয়া পাখি, যেটাকে আমরা ইয়েলো রিংনেক টিয়া পাখি বলে থাকি। এটা হচ্ছে নেদারল্যান্ডের ব্লাড লাইনের পাখি, হল্যান্ড ব্লাড লাইন যেটাকে আমরা বলে থাকি। ওদের সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন লেজটা কত সুন্দর চমৎকার রয়েছে। বডি ফিটনেস, বডি কালার সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। জোড়াটার প্রাইস রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর, প্রতিটার ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের সেটআপ ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর এগারো মেট্রো স্টেশন। এছাড়াও অল বাংলাদেশ ডেলিভারি সম্ভব, ঢাকার ভিতরে বাহিরে যেখান থেকেই নেন দেওয়া যাবে ইনশাল্লাহ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তিনশো এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি কোথাও সম্ভব না। আপনি ঢাকার ভিতরে থাকেন বা বাইরে থাকেন, আপনি যদি সম্পূর্ণ পেমেন্ট করে দেন ইনশাল্লাহ ঢাকার ভিতরে থাকলে তিন থেকে চার ঘন্টার মধ্যে পাখিগুলো পেয়ে যাবেন হাতে। আর যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা ডেলিভারি নিয়ে কোনো টেনশন করবেন না এবং টাকা নিয়েও কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ, আপনাদের এক পয়সাও মারি যাবে না। আপনারা আমাদের ইউটিউব, ফেসবুকে ডেলিভারি আপডেট ভিডিওগুলো দেওয়া আছে রিলস আকারে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সিলেটবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।